কুটুমা কুটুম সুপারি দানা কুটুমা কুটুম।
আরে মিষ্টু, তুই না তো দিদাকে আনতে যাবি?
কি হয়েছে? হ্যাঁ যাবো তো, ভুলেই গেছি।
তা তুই কি খালি পায়ে যাবি নাকি? এই নে জুতোগুলো পরে নে।
ঠিক আছে দাও। মা মা আমি আসছি।
আরে মিষ্টু, জুতো কেউ হাতে পরে, পায়ে পরবি তো।
ও হাতে পড়ে না পায়ে পড়তে হয়?
হ্যাঁ।
ঠিক আছে করছি। মা মা এবার আমি আসছি।
এই মিষ্টু দাঁড়া, এই নে চশমাটা পরে যা, না হলে ভালো লাগবে না।
কি হলো? ঠিক আছে। মা মা আমি আসছি।
এই চশমা কেউ ঘাড়ে পরে, চোখে পড়বি তো।
চোখে পড়বো?
সব কিছু উল্টো পাল্টা পড়ছে, আবার যাবে দিদাকে আনতে, লোকে দেখলে তো তোকে পাগল বলবে।
মা মা আসলাম।
এই মিষ্টু শুনে যা, এই নে ব্যাগটা নিয়ে যা, ব্যাগে টাকা আছে, গাড়ি ভাড়া দিবি কি করে?
কি? ঠিক আছে দাও। মা মা আসলাম।
এই ব্যাগ কেউ মাথায় নেয়, কাঁধে নিবি তো।
কাঁধে নেবো?
এই মেয়েটা তো সব উল্টো পাল্টা করছে।
মা মা আসলাম।
এই মিষ্টু দাঁড়া, এই চুড়িটা পরে যা, না হলে হাতটা ফাঁকা ফাঁকা লাগছে।
কি? ঠিক আছে না। মা এবার হাতটা আমার ভালো ভালো লাগছে তো?
এই চুড়ি কেউ কানে পরে, হাতে পরবি তো।
হ্যাঁ হাতে।
কি হলো বল তো, সব উল্টো পাল্টা পড়ছিস।
মা মা এবার আমি আসছি।
এই দাঁড়া, এই নে কানপট্টিটা পরে যা, কানে ঠান্ডা লাগবে।
আবার কি হলো? আচ্ছা মা মা এবার আর কানে ঠান্ডা লাগবে না।
আরে এই কানপট্টি কেউ কোমরে পরে, কানে পরবি তো।
ঠিক আছে।
সব উল্টো পাল্টা পড়ে যাচ্ছে দিদাবাড়ি।
মা মা এবার আমি আসছি।
ঠিক আছে যা, দেখ তো তোকে কত সুন্দর লাগছে।
তাই আমাকে খুব সুন্দর লাগছে তাই না?
এই এবারে ফোনটা নিয়ে যা।
ঠিক আছে দা।
এই ফোন কেউ গলায় নেয়, হাতে নে সুন্দর করে।
এই যে এমন করে।
হ্যাঁ।
ঠিক আছে।